আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, দোতারা কি ঘষাঘষি করতেছেন?
হ্যাঁ ভাই, ফিনিশিং দিতেছি যে আসলে এই যে যন্ত্রটি ফিনিশিং না দিলে আমার কাছে নিজেই নিজেকে খারাপ মনে হয় যে যদি কোনো জায়গায় একটু ট্যাপসা টুমসা থাকে, তা আমাকে আসলে এটা দেখতে আমার উৎসৃষ্টকে যতটুকু পর্যন্ত এটা না ঠিক করতে পারছি। তা এটা হলো মানিকগঞ্জ মনিরুল ভাই, আমার এক সঙ্গে প্রিয় ভাই, উনি আমাকে অর্ডার করে এই যন্ত্রটি। তা সেটা উনি একটা ছবি পাঠাইছিল, এইভাবে যন্ত্রটি আমাকে দিবেন।
মানিকগঞ্জ থেকে অর্ডার আসছে আপনার?
হ্যাঁ, এটা হলো মনিরুল ভাই, ওনার বাবা হলো হেলাল সরকার, উনি একজন সঙ্গীত প্রিয় লোক। আর একটি যন্ত্র এই যে দেখতেছেন, এই যে এই যন্ত্রটি, এটা হলো গাজীপুর মুরাদ ভাই, গাজীপুর মুরাদ, এটা কাজ হইতেছে। কিন্তু আসলে ভাই রাগ করবেন না, মুরাদ ভাইকে বলতেছি যে আপনি ভিডিওটা যেহেতু দেখবেন যে এই কাজগুলো করা লাগে আস্তে ধীরে, তা সময় দিবেন, এরকম ফিনিশিং কাজ পাবেন। আপনারা যে যেখান থেকে আমাকে অর্ডার করবেন ঠিক সময় দিবেন, এরকম আমি ফিনিশিং করে কাজ করে দেবো। এবং কাঁঠালের পুরা সার দেখতে কিন্তু অরিজিনালি কি বললেন আপনি, রঙের মতো, যে রং দিছি, আসলে এটা রং দেই নাই ভাই, এটা ভাবলে ভুল হবে, এটা কোনো রং দেই নাই।
হ্যাঁ, রঙের মতোই দেখা যায়।
এই যে দেখেন, যত ঘষবেন ততই ওই রকমই থাকবে। আর এগুলা আজকের মধ্যে আমি এটা ফিনিশিং করব। তা এটা হইলো, ওটা তো মুরাদ ভাইয়ের হইলো। আরেক ভাই বলছিল, ওনার নাম হলো আতিকুর রহমান ভাই, উনিও গাজীপুরে বাড়ি। এই যে এই যন্ত্রটি, এই যে কাজ করতেছে, এটা আর কি হচ্ছে, এই কাজটা আমি করতেছি। তারপর আরো অনেক অনেক ভাই অর্ডার করছে, আসলে ওগুলোর নাম আমাকে খাতায় দেখতে হবে, আসলে বলতে পারতেছি না এই মুহূর্তে। আর এই যে এটা আমি নিজে বাজাই আর কি, ইউজ করি, এবং এগুলা সব মানুষের। হ্যাঁ, একটু ভালোভাবে দেখাই দেন
আপনার ভাই হাতের কাজগুলো অনেক সুন্দর হয়।
ভাই, দোয়া করবেন। আমি নিজেকে নিজে বলা তো ঠিক না, সেটা হলো আপনারা দর্শক ভাই আছেন সবাই, আপনারা আমার এই ভিডিওটি দেখতেছেন এবং ভালো মানের দোতারা আপনারা চাইলে আমার কাছে পাইতে পারবেন। তবে আমি ডুপ্লিকেট কাজ আমার দ্বারাই সম্ভব হবে না, আপনাদের কাছে এই পর্যন্ত দোয়া চাই আমি। আর এটা বলছিলেন যে এটা স্বরাজ,
হ্যাঁ ভাই, ওটাও একটা গান দেখে আমাদেরকে ওটা শোনান।
স্বরাজে, ও আপনিও তো বললেন যে আসলে
জি জি।
হ্যাঁ রে ভাই, আমরা এগুলো গান শুনছি কিন্তু এই সমাজটা।
যে আসলে এটা হলো আমার জীবনের প্রথম যন্ত্র, যেটাকে বলা হয় স্বরাজ। তা গতকালকে রাত্রে কোন জায়গা থেকে যেন ফোন দিছিল ভাইটি, ও সিলেট, সিলেট। তা আসলে উনি একটি ভিডিও চাইছিল বা একটি বাজনা চাইছিল যে আপনি স্বরাজ, উনি একটা স্বরাজের অর্ডার করছে গতকালকে। তা এটা আসলে ওনাকে একটি বাজনা আমি দেখাই এটা দিয়েই।
তো ভাই আমি সব দোতারা বা স্বরাজের মধ্যে দেখি যে তার থাকে তিনটা বা চারটা, এটার মধ্যে পাঁচটা তার কেন?
দোতরায় হলো আপনার তিন চার তারে তিন তার, মাঝে দুই তার জয়েন্ট, এই যে দেখা যায়, এই যার কারণে এর নাম হলো দোতরা। এই যে দুইটা তার কিন্তু একই সুরে বাঁধা হয়, এটাকে বলে সুতার।
আচ্ছা,
আর মূলত চারটাই হলো আপনার তিন তার, যার কারণে দোতরা। আর এটার হলো পাঁচটি তার, এটা বলে স্বরাজ। ওই যে হ্যাঁ, স্বরাজের মানে এটার নামেই স্বরাজ, এবং এটা বাউলেরা এটা দিয়ে মনে করেন ওই বাউল গান গায়।
দোতারা স্বরাজের মধ্যে ভাগ আছে।
আর আমি সর্বশ্রেষ্ঠ একটি কথা ভুলে গিয়েছি যে আসলে আমার উস্তাদ গুরুজি যারা, আসলে আমি তো কিছু শিখি নাই, আপনারা আমার উপরে দোয়া করবেন যে আমার থেকে অনেক চ্যানেলের মধ্যে আমরা দেখতেছি, আমি দেখি যে অনেক উস্তাদজি আমার গুরুজি তারা ভালোভাবে বাজাইতেছেন, তা আমার জন্য দোয়া করবেন আপনারা যে আসলে আমি একটি দোকান দিছি, এবং আপনারা আমার চ্যানেলটির মধ্যে একটু সহযোগিতা করবেন। যে দেখেন আমি উত্তরবঙ্গে একটি দোকান দিছি, ঘুঘুরহাট বাজার, কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট, ফুলবাড়ি থানা, কাশীপুর ইউনিয়ন। তা দোতরা হইতেছে আপনাদের দোয়ায় বিক্রি করতেছি আমি মাসে 3টা 4টা 5টা পর্যন্ত 7টা পর্যন্ত আমি দিতেছি। তবে যেগুলা আগে বানানো ছিল কোয়ার্টারি আমি দিতেছি। আর তাহলে এখন বাজনায় যাই, যে আসলে সিলেট থেকে আমার একটি ভাই বাজনা চাইছিল, যে স্বরাজের বাজনা। আর যারা নতুন শিখবেন আমার এই ভিডিওটি পুরোভাবে দেখবেন, আসলে শিখতে খুব সহজ হবে। আর আমরা বলে থাকি যে একদিনে দোতরা বাজা শেখা সম্ভব, ভাই এটা ভুল ধারণা, এটা আমি বলবো না। আর আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে একদিনে সম্ভব না। তা আপনি মূলত একের ডাং, দুইয়ের ডাং, তিনের ডাং এইভাবে দিবেন যে আপনাকে গানে যাইতে হলে ঠিক এগুলো প্র্যাকটিস করতে হবে, যে down up down up down up. আমি সংক্ষেপে বুঝাইতেছি, এরপরে ভিডিও আপনাদেরকে ভালোভাবে দেখাই দিব আর কি। যে তারপরে 1 2 3 1 2 3, আর মাঝে ভুলে গেলাম যে 1 2 এর ডাংটা, যে আপনাকে প্রাথমিক down up down up down up down up, তারপরে হলো 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2। তারপর আপনাকে যাইতে হবে তিনে, তিনের ডাংটি যে 1 2 3 1 2 3 1 2 3, এবং জিন তারের মধ্যে দুটি ডাং হবে, সেটা হলো ডাউন আপ। তারপরে সুর তারের মধ্যে ডাউন হবে, সেটা হলো এই যে 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3, যেটাকে সারকাম বলা হয়। আসলে আমি বাংলায় বুঝালাম যে 1 2 3। এখন দেখেন যে চারের ডাং, যে আপনি চারের ডাংটি একটু ভালো করে দেখাই দেন যেন দর্শক বুঝতে পারে যে একবার কাছাকাছি আইসা। চারের ডাং আপনি তিনটা ডাং পড়বে আপনার নিচের তারে, যেটাকে মাতার বলি এবং জিনতার বলি, সেটাকে চারটি ডাং, তিনটা ডাং পড়বে, আর উপরের আপনি সুর তারের মধ্যে একটি ডাং পড়বে। তাহলে তিনটি ডাং পড়লো আপনার এই জিনতারে, যে 1 2 3 4, 1 2 3 4। আমি কিন্তু স্লোভাবে দেখাইতেছি যে 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4 হয়ে গেল। আসলে ভাই কি বলবো, নিঃশ্বাসটাই শর্ট হয়ে যায়, ওইভাবে বাজা লাগবে আর কি। তারপরে দেখেন এটা কিন্তু চারের ডাং। এখন সুরেরটা, এটার মধ্যে কিন্তু আপনাদের গান, এটাকে ভালোভাবে ফলো করবেন। আপনার ডাং পড়বে পাঁচটি, সুরও পড়বে একটি ডাং এবং নিস্তারের ডাং পড়বে আপনার চারটি। তাহলে চারটি ডাং কিভাবে পড়বে, এই যে দেখেন যে এক মানে ডাউন আপ, এইভাবে দিলেন আপনি চারের ডাংটি, কিন্তু সুরের যেটা সেটা দেখেন কিভাবে হয়, এই যে দূরত্ব মানে একবারেই এই ডাংটা দিবেন এই জিনতারের মধ্যে 1 1 1 1। ভালোভাবে লক্ষ্য করবেন যে 1 1 2 1 2 1 2, মানে এটা এইভাবে নিয়েই পট করে তুলবেন, এইভাবে নিয়েই পট করে তুলে এটার মধ্যে দিবেন, তাহলে হয়ে গেল দুই, যে 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2। তাহলে এখন সুরে চার টাং, যেটার মধ্যে গান, এই যে চলে গেলাম এখন গানের মধ্যে, যে 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, এটার মধ্যে গান, এটার মধ্যে কিন্তু গান ভাই আপনারা ভালোভাবে বুঝবেন। তোমরা কি হিসত হয়েছেন গো শাশুমা মোর, তোমরা না কন কথা, তোমরা কি হিসত হয়েছেন গো শাশুমা মোর, তোমরা না কন কথা। আবার ফিরে আসলাম চারের টাঙ্গে, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। এখন অন্য একটি গানের মধ্যে যাব। বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। এইভাবে আপনারা চেষ্টা করবেন এবং চালিয়ে যান। আর কোনো ভাইয়ের যদি কোনো সমস্যা হয়, আমি তো শিখি নাই, যতটুকু শিখছি আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবো। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া রাখবেন।